বড় দলদলিতে নদী বাঁধ তৈরি কাজ পরিদর্শন করে অনিয়মের অভিযোগ তুললেন কুমারগ্রামের বিধায়ক। কুমারগ্রাম ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের বড় দলদলি এলাকায় নদী বাঁধ তৈরিতে অনিয়মের অভিযোগ তুললেন কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও। সোমবার দুপুর বারোটা নাগাদ নদী বাঁধ তৈরি কাজ পরিদর্শন করেন বিধায়ক। উল্লেখ্য, সেচ বিভাগের উদ্যোগে বড় দলদলি এলাকায় রায়ডাক দু নম্বর নদীতে বাঁধ তৈরি করা হয়। গত ছাব্বিশে নভেম্বর বাঁধ নির্মাণ কাজের সূচনা হয়। স্থানীয়দের অভিযোগ, যেখানে বাঁধ নির্মাণের কাজ হচ্ছে সেখানে কাজের বিবরণ সংক্রান্ত কোনো ডিসপ্লে বোর্ড লাগানো হয়নি। এছাড়াও পুরনো বাঁধের বোল্ডার দিয়ে নির্মাণ কাজ করা হচ্ছে। স্থানীয়দের মাধ্যমে বিষয়টি জানার পর এদিন বাঁধ নির্মাণের কাজ পরিদর্শন করেন বিধায়ক মনোজ কুমার ওরাও। তিনি বলেন, বাঁধ নির্মাণে অস্বচ্ছতা রয়েছে। বিষয়টি নিয়ে সেচ বিভাগের আলিপুরদুয়ার ডিভিশনের নির্বাহী বাস্তুকারের সঙ্গে কথা বলবো। বড় দলদলি থেকে দীপঙ্কর রায়ের report, digital times twenty four.
Board বসে নেই, সেটা ডিসপ্লে বোর্ড না থাকাতে আমরা জানতে পারতেছিলাম না, তার জন্য আমরা এমএলএ সাহেবকে জানাইছি, এমএলএ সাহেব কথা বললো।
না, কি মনে হয় কি কারণে ডিসপ্লে বোর্ড বসেনি? প্রায় কয়েক কোটি টাকার কাজ।
সেটা আমরা তো আমরা তো গ্রাম স্তরে আমরা সাধারণ মানুষ, আমরা কি করে বুঝবো?
আচ্ছা, না আপনাদের কি দাবি?
ওরা এমএলএ সাহেব বুঝে নেবে।
আপনাদের কি দাবি ডিসপ্লে বোর্ডটা লাগানোর?
কাজটা সুষ্ঠু সুষ্ঠুভাবে হোক।
এখানে আপনারা কোনো কিছু লুকাতে চাইছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
সব কাজের এগেনস্টেই সব কাজের আপনি ডিসপ্লে লাগানো হয় না। হ্যাঁ, কিছু কিছু কাজে ডিসপ্লে লাগানো হয়, আমাদের ডিপার্টমেন্টে বলে দেয় যে কোন কোন কাজে লাগানো হবে, যদি আমাদের বলে দেয় তাহলে আমরা লাগাই দিই, এটা নিয়ম আমাদের এখন বলে।
তা আরেকটা অভিযোগ আরেকটা অভিযোগ যে পুরনো যে বাঁধের যে বোল্ডার সেগুলো আপনারা ব্যবহার করছেন।
হ্যাঁ,
গ্রামবাসীদের অভিযোগ যে এর আগে নাকি সেচ দপ্তরের আধিকারিকরা এসে গ্রামবাসীদেরকে বলে গেছে যে এই বোল্ডার ব্যবহার করবে না ঠিকাদার, তো আপনারা করছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না সে তো আমাদের তো সেভাবে বলে নাই, আমাদের বলছে যে যেহেতু এই বাঁধের উপরে চাষ করতে যায় যেসব বোল্ডারগুলো বার হবে সেসব বোল্ডারগুলো আমরা ইউজ করতে পারবো, সেভাবে ধরা আছে, সেভাবে ধরা আছে, সেভাবে ধরা আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দন ভট্টাচার্য।
আপনি ঠিকাদারি সংস্থার লোক, ম্যানেজারের দায়িত্ব আছেন নাকি?
ম্যানেজার।
হ্যাঁ, আমি জানি না যেখানে যেখানে আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে উন্নয়নের কাণ্ডারি, যে উনি আজকে আমাদের দীর্ঘ ষোলো সতেরো বছর যাবৎ আমরা এখানে দাবি রাখছিলাম যে আমাদের এই চেংমারি অঞ্চলে দশের বিরাশি এবং উনআশি পাটে যে বাঁধ মানে এক কিলোমিটার প্রায় এই দূরত্ব আমাদের ভেঙে যাচ্ছে দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে, সেই বাঁধটাকে আজকে আমরা যে পশ্চিমবঙ্গ সরকারের যে এরিগেশন ডিপার্টমেন্ট থেকে যে এই বাঁধগুলো আমাদের স্যাংশন হয়েছে এবং কাজ শুরু হয়েছে, এই কাজ শুরু হওয়াতে হয়তো নিশ্চয়ই কোনো রাজনীতি প্রতিহিংসার ক্ষেত্রে কিছু মুষ্টিমেয় বিজেপির যে দালালরা এখানে এসে অভিযোগ করেছেন আমরা আগে বলেছিলাম যে এখানে সর্বদলীয়, এখানে কোনো দল না, দলমত নির্বিশেষে গ্রামের উন্নয়ন হবে, সেই উন্নয়নকে সকলেই যাতে মিলেমিশে এখানে কাজ করবার জন্য আমি বলেছিলাম এবং তাই হয়েছিল। কিন্তু কিছু স্বার্থবাজি, ব্যক্তিগত স্বার্থের জন্য হয়তো এখানে কিছু ওদের যে স্বার্থে তারা এগিয়ে আসছিলেন, হয়তো কন্ট্রাক্টরকে বা মালিককে বলবার চেষ্টা করেছেন, সেখানে না হওয়াতে তারা এই প্রতিবাদ করার চেষ্টা করেছে আর কি। কিন্তু আমরা চাই যারা এখানে এসছেন বা এমএলএ সাহেব এসছেন, আমি ওনাকেও বলবো যে এত দীর্ঘ ষোলো সতেরো বছর কেন আসেননি উনি এখানে। আজকে আমরা আমাদের দাবিতে, এই পাড়া প্রতিবেশীর দাবিতে যে আজকে উন্নয়নমূলক কাজ শুরু হচ্ছে, তাতে উনি আসছেন, ভালো কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে এতদিন আমাদের এই উন্নয়নের কাজে তারা কেন কর্ণপাত করেননি, কেন ওই কাজটা করেননি, আমার প্রশ্ন। তো যেখানে যেখানে আমরা উন্নয়ন করতে যাব সেখানে প্রতিবাদ করবার জন্য, রাজনীতি লাভ উঠাবার জন্য এখানে যাবে, সেটা তো মানা যায় না। তাই আমি আজকে বলবো যেখানে উন্নয়ন হচ্ছে, আমি সর্ব জনসাধারণকে বলবো যে এইটা যাতে উন্নয়নটা গতকালকেও শুনছি বন্ধ করবার জন্য কিছু মুষ্টিমেয় এই নতুন নতুন বিজেপির দালালরা এসেছিলেন বন্ধ করার জন্য। সেখানে আমি খবর পেয়ে তুরন্ত এখানে এসে কাজটা চালু করে রেখেছি। আবার আজকে শুনলাম এমএলএ আসবে, তাই আমি আসলাম, এমএলএ তো চলে গেছেন। যাই হোক, আমি চাইবো সকলে মিলে কাজটা, উন্নয়ন জিনিসটা বন্ধ না করে ভালো করে কাজটা হোক, সম্পূর্ণ হোক। এবং যদি কোনো কমি বেশি থাকে নিশ্চয়ই আমরাও দেখব এবং আমরাও আবদার করব যে যারা এখানে কাজ করেছেন, যে কন্ট্রাক্টর বা যারা আছেন, আমরা অনুরোধ করব তারাও যাতে কর্ণপাত করে আমাদের যে দাবি, পাবলিকের যে দাবি, এলাকার যে এতদিনের দাবি, সেটা যাতে ভালো করে কাজটা হয় এবং যেভাবে স্কিম আছে, যেভাবে এস্টিমেট আছে, সেইভাবে যাতে কাজটা সম্পূর্ণ হয়। আমি অনুরোধ করব সবাই যাতে এটাকে কর্ণপাত করে এবং যাতে সম্পূর্ণভাবে কাজটা সুষ্ঠুভাবে হয়, এটাই আমি সবার কাছে আবদার রাখবো আর কি।
গ্রামের মানুষই বলেছিল যে এখানে একটা কাজ হচ্ছে, আমরা বুঝতে পারছি না আর কাজ কীভাবে হচ্ছে না, কেন করছে, কারা করছে। বারবার তারা অভিযোগ করছিল কাজটা নিয়ে। তো আমি আজকে এসেছিলাম, এখানকার পঞ্চায়েতরা তারাও ছিলেন, এখানকার যারা গ্রামবাসী তারাও আছেন, এবং তাদের যে অভিযোগ পার্টিকুলার দু তিনটা বিষয়। প্রথম কথা হচ্ছে যে এত বড় কাজ হয়ে যাচ্ছে, এখন ডিসপ্লে বোর্ড নেই কেন? তো তারা জানতেই পারছে না কার মাধ্যমে কি করে কাজগুলো হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানকার যে স্টক করা ছিল পাথরগুলো আগের বাঁধের, আর যেগুলো তৈরি করা ছিল সেই বাঁধের পাথরগুলো, সেগুলোকেই আবার নতুন করে কাজ করানো হচ্ছে। মানে সেটা নিয়ে ওদের কনফিউশন যে আগের যে বাঁধ, সে পাথর, যে তাদের নিজস্ব পাথর, এই এলাকার সম্পদ, সেগুলো কেন ব্যবহার করা হবে, সেগুলোতে ব্যবহার করার কথা নয়। সেটা নিয়ে আলোচনা হয়েছে। তো আমাদের যিনি কন্ট্রাক্টর আছেন তিনি সঠিকভাবে উত্তর দিতে পারেননি। আমি অবশ্যই ব্যাপারটাকে দেখব এবং অনেকগুলো কাজের ক্ষেত্রে কোথাও নিচু কোথাও উঁচু হচ্ছে, সম্পূর্ণটা বিষয় নিয়েই আমি ইঞ্জিনিয়ার সাহেব যিনি আছেন ইরিগেশনের আলিপুরদুয়ার, তার সাথে দেখা করব দু একদিনের মধ্যেই, বিস্তারিত জেনে নেব। যদি কোনো ধরনের কোনো সেরকম নিম্নমানের কাজ হয়ে থাকে তবে অবশ্যই আমরা ব্যবস্থা গ্রহণ করব। তো আজকে শুধুমাত্র এসেছিলাম গ্রামবাসীর অভিযোগ শুনে আমি খতিয়ে দেখেছি, অনেকগুলো প্রশ্নবোধক আছে, সেটা ক্লিয়ার করেই আমি যাব।
কিন্তু যে কোনো সরকারি কাজে সবার আগে শুরুর আগে তো সেখানে ডিসপ্লে বোর্ড লাগানোর নিয়ম কাজ শুরুর আগে, কিন্তু এখানে যিনি মানে ঠিকাদারি সংস্থার যিনি আপনার সঙ্গে কথা বললেন উনি বলছেন যে সংস্থা সরকারি দপ্তর যদি ওনাদেরকে নির্দেশ দেয় তবে লাগাবেন। তো কি আপনি কি মনে হচ্ছে এই জায়গাটাতে লুকোচুরি কি হচ্ছে?
না না, কিছু তো অস্বচ্ছতা আছেই। যে কোনো, আপনারা জানবেন, যে কোনো সরকারি কাজের ক্ষেত্রে কাজ সূচনার, হ্যাঁ, সূচনার হওয়ার সাথে সাথেই কিন্তু ডিসপ্লে বোর্ডের মাধ্যমে সূচনা হয়, যাতে সাধারণ মানুষ, এলাকার মানুষ জানতে পারে যে কি হচ্ছে।
যত টাকারই হোক।
তো সেটা নিয়ে লুকোচুরি ব্যাপারটা কেন আছে সেটা তো জানার অবশ্যই কর্তব্য। আর কিছু কিছু জিনিস আছে যেটা আমি এখনও পরিষ্কার নই। কেউ একজন বলছে যে বাঁধের আগের পুরাতন যে বাঁধ আছে সেখান থেকে কেন পাথর ব্যবহার করা হবে, কেউ বলা হচ্ছে, কেউ বলছে ডিপার্টমেন্ট অর্ডার দিয়েছে, মানে কন্ট্রাক্টর পুরোটাই ক্লিয়ার নয়। তো একটু তো অস্বচ্ছতা আছেই। তো আমি দু একদিনের মধ্যেই গিয়ে পুরো ব্যাপারটাই জেনে নেব।